দর্শক, এই মুহূর্তে আছি গাবতলী গরুর হাটে। দর্শক, আজ চাঁদ রাত, এখন বাজে সন্ধ্যা সাতটা। দর্শক, আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে এই গরুটা আমরা আমাদের এই ভাইয়ের সাথে একটু কথা বলে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত দিয়ে নিলেন গরুটা একটু বলেন তো ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জি, কি কর, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এত বড় গরু নিলেন?
দুই লক্ষ পঞ্চাশ হাজার। জি জি হ্যাঁ।
ভাই আপনি কি মিথ্যা কথা বলেন নাকি?
না না, সত্য কথা বলতেছি।
এখন চাঁদ রাত না আজকে, এখন তো সাতটা বাজে, এখন আপনি এই গরু নিলেন কত দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দর্শক দেখেন, চাঁদ রাত আসলেই আসলে বড় গরুর গুলার দাম পড়ে যায়। একটু বলেন তো আপনারা যে এই যে কমে, অনেক কমে গরুটা নিলেন, কেমন লাগতেছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে।
যিনি বিক্রি করছে উনি কি খুশি হয়েছে?
সেও খুশি, সেও খুশি, সেও খুশি।
সেও খুশি। তিনি কি আছে এখানে না গেছে গা?
না, চলে গেছে, ওনার একটা গরুই ছিল, চলে গেছে।
চলে গেছে।
জি,
আচ্ছা, উনি দাম চাইছিল কত বড় ভাই?
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছেন, আপনারা নিলেন কত দিয়ে?
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ভালো করে গরুটা, তাহলে আপনারা বুঝবেন। দুই লাখ পঞ্চাশ দিয়ে অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাটে চান্দাতে। আপনি একটু ভালো করে দেখেন, দুই লাখ পঞ্চাশ দিয়ে। দর্শক, দুই লাখ পঞ্চাশ দিয়ে আমার কাছে যেটা মনে হয় তিন লাখ টাকার বা তিন লাখ বিশ হাজার টাকার গরু মাত্র আড়াই লাখ টাকা বিক্রি হয়েছে। আপনার কাছে কি মনে হয় এ গরুটা কি আড়াই লাখ টাকার গরু না তিন লাখ টাকার গরু? যেটা সত্য আপনি সেটাই বলবেন।
এটা সাড়ে তিন লাখ টাকার গরু।